লড়বে আর কে জিতবে? অজিত মাহাতো যাকে ভাববে কাট তো কাট, যে কোনো যে কোনো লোককে জিতাবো। ঝাড়গ্রাম হলো ঝাড়গ্রাম লোকসভা আসনে ঝাড়গ্রাম লোকসভা আসনে অন্যান্য সামাজিক সংগঠনগুলোর সাথে আলোচনা করে সর্বসম্মত প্রার্থী দেওয়ার চেষ্টা করা হয়েছে। ঝাড়গ্রামে সারা কুর্মী জমে আছে, গোটা ঝাড়গ্রাম, বান্দোয়ান, মানবাজার, বোরাবাজার সব কুর্মী এলাকা গোটাটাই। আর ওইটা হয়েছে মানে আমাদের আদিবাসী সিট, ওইখানেও কিন্তু আদিবাসীরাকে ঠিক করে ওইখানে ওয়াকে জিতাবো, কিন্তু টিএমসি আর বিজেপি আর অন্য কাউকে ভোট দিব না, ঠিক না? ঝাড়গ্রাম, বাঁকুড়া এবং মেদিনীপুর আসনেও নির্দল প্রার্থী দেওয়া হবে। ঝাড়খণ্ডে জেনারেল আসন, ওখানে যে ঝাড়খণ্ডে বেশিরভাগ আদিবাসী, ঝাড়খণ্ডের জেনারেল আসনগুলিতে প্রার্থী অবশ্যই দেওয়া হবে। শিডিউল আসনগুলিতে প্রার্থী দেওয়া সম্ভব সম্ভব হলে সেখানেও দেওয়া হবে। বালুরঘাট, দিনাজপুরেও নির্দল প্রার্থী দেওয়া হবে। উড়িষ্যার ক্ষেত্রে প্রয়োজনে ভোট বয়কট করতে হবে, উড়িষ্যায় বয়কট। দু হাজার চব্বিশের কুড়িশে সেপ্টেম্বর, আবার দু হাজার চব্বিশে ওই কুড়ি সেপ্টেম্বর ঘুরে খুন রেল টাকা অনির্দিষ্টকালের জন্য। সব জায়গায় হতে পারে, সব জায়গায় হতে পারে। পণ প্রথা মুক্ত সমাজ গড়ার লক্ষ্যে আদিবাসী কুড়মি সমাজ আরো জোরদার আন্দোলন গড়ে তুলবে। পণ প্রথা বন্ধ হবে না, আমরাই দিব না বিটি বেটা, সবাই সাপোর্ট করছে না, সবাই হাত উঠে একবার।
হ্যাঁ হবে। হ্যাঁ হ্যাঁ।
বাহ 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 বাহ, একদম বন্ধ। আচ্ছা, যুব সমাজ আছে, আসরে বসে যুব সমাজ যারা আছো এবং যে বেটি ছেলের বিয়ে নাই তারা রেডি থাকো, আগামী দিনে আমরা ব্যবস্থা করবো, কোনো কোন টাকার দরকার নেই। অন্ধবিশ্বাস ও কুসংস্কারের বিরুদ্ধে সমাজ আন্দোলনের মাধ্যমে আরো সচেতন গড়ে তুলতে হবে। আমরা বলেছি কোনো কুসংস্কার কুপ্রথা রাখা যাবে না, মদমুক্ত সমাজ গড়তে হবে। এটা ঘোষণা করবো, আজ নাই ঘোষণা করবো, তো এটা বেশি দিন করবো নাই। ওই যেটা বলেছি বলেছি ভাটি তাড়ো আর মাতাল মারো, হবে না?
মারো হবে।
ভাটি তাড়া মাতাল মারা হবে না?
মারো হবে।
ভাটি তাড়া মাতাল মারা আমরা তিন মাসের মধ্যেই ফয়সলা করছি। বৈশাখে একটা ডেটেই করে দিব, আর গোটা মানে আমাদের মুলুকে যতদূর কুর্মী আছে এর বিরুদ্ধে লড়াই হবে, ঠিক আছে?
হ্যাঁ।
সমাজের সমস্ত আচার অনুষ্ঠানে ব্রাহ্মণ বর্জনের লক্ষ্যে ব্রাহ্মণ্যবাদ মুক্ত আন্দোলন জোরদার করা হবে। কোন বামুন থাকবে নাই, ঠিক না?
না, হ্যাঁ,
একবার হাত উঠাও সবাই, বামুন থাকবে না?
না, না, কোনো বামুন থাকবে না, হ্যাঁ,
একদম না, বামুন থাকছে না, ঠিক আছে? আগামী ছয় সাত ডিসেম্বর দু হাজার চব্বিশ ঝাড়খণ্ডের ধানবাদ নিকটস্থ ভাটিনহাড়ি থানে টেটেঙ্গাবাদ গ্রামে ধরম জড়ুয়াই অনুষ্ঠিত হবে। আর এই যেমন আমাদের মুরগুমাই হয় না, মুরগুমাই এইরকম আমাদের একটা ছয় সাত ডিসেম্বরে, ডিসেম্বর মাসের ছয় সাতে ওখানে ভাটিনহাড়ি একটা থান আছে, থান ভাটিনহাড়ি থানে আমাদের মুরগুমাই যেমন হয় ধরম জড়ুয়াই, ওইখানে একটা ধরম জড়ুয়াই হবে ছয় সাত ডিসেম্বর।
হ্যাঁ,
সেটা হচ্ছে ভাটিনহাড়ি থান টেটেঙ্গাবাদ, ওটা ধানবাদের মধ্যে পড়ছে নাকি? হ্যাঁ। আখান, জিতিয়া, বাগনা ও টুসু পরবে সরকারি ছুটি ঘোষণা করতে হবে। সরকার বলে দিচ্ছি, আমাদের যত পরব আছে প্রত্যেকটা পরবে ছুটি দে, আর একটা সবাই পরবে বন্ধ কর, সবাই পরবে বন্ধ কর, পরবে ছুটি দিতে হবে। তাহলে কোথাও লোক নাই, আর ওদের জন্য ছুটি আর আমাদের বেলা ছুটি নাই। উড়িষ্যা রাজ্যে কুড়মালি ভাষা বাঁচানোর স্বার্থে কুড়মালি ভাষাকে অবিলম্বে দ্বিতীয় রাজভাষা হিসাবে স্বীকৃতি দিতে হবে। উড়িষ্যাতে কোনো হয় না, উড়িষ্যার লোক এসেছে, উড়িষ্যাকে বলেছি, ওইখানেও কিন্তু উড়িষ্যা গভর্নমেন্টকে আমাদের ভাষা যেমন স্বীকৃতি দিয়েছে দ্বিতীয় রাজভাষা হিসাবে, ওইখানেও দ্বিতীয় রাজভাষা হিসাবে দিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ।
আর কুড়মালি ভাষা যেটা আমাদের পুরানো দাবি, কুড়মালি ভাষাকে অষ্টম তফসিলভুক্ত করতে হবে। আর প্রাথমিক, এর বাচ্চারা যত ছেলে পড়াচ্ছ, প্রাথমিক মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সব স্কুলেই কিন্তু কুর্মী মাস্টার নিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ,
কুর্মী মাস্টার সব জায়গায়, একদম আমাদের কুর্মী মাস্টারকে মানে সব জায়গায় নিতে হবে, এটা বলছি।
হ্যাঁ,
আর তৃতীয় চতুর্থ এটা বহুদিন বলে যাচ্ছি, কারণ আমাদের থার্ড গ্রেড আর ফোর্থ গ্রেড চাকরি কলকাতায় আছে, মাস্টার মানে কলকাতা, আর আমাদের লোকের চান্স পায় না। এই জন্য বলবো যে থার্ড থার্ড গ্রেড আর ফোর্থ গ্রেডের চাকরি আমাদের আমাদের স্থানীয় ছেলেকে দিতে হবে। ঝাড়গ্রামে ঝাড়গ্রামের ছেলে দিতে হবে, মেদিনীপুরে মেদিনীপুর ছেলে দিতে হবে, আর পুরুলিয়ার পুরুলিয়ার, আর তেমনি ঝাড়খণ্ড ওইটা হবে, ঠিক আছে? উড়িষ্যায় তেমনি হবে। আর সাবেক মানভূম এলাকায় মানভূম যেটা ছিল, এইখানে আমাদের সিএনটি অ্যাক্ট ছিল, কুর্মীদের জমি জমা বিকাবে নাই, এইটার আইনটা এখনো চালু আছে, কিন্তু আমাদেরকে দেয় নাই। তো আমি বলবো সাবেক মানভূম এলাকায় আমাদের কি করে আগামী দিনে সিএনটি অ্যাক্ট চালু হবে, এই জন্য সবাইকে লড়তে হবে না?
এটা আইন করেই আছে কিন্তু মানে নাই। এটার জন্য দরকার হলে আমরা লড়াই করে আর নিয়ে আসবো। ঠিক আছে? ঠিক আছে। আচ্ছা, আর পাঁচ আর শহীদ রঘুনাথ মাহাতো নামে আগামী পাঁচ তারিখে আমাদের মূর্তি বসাচ্ছে চান্ডিলে, হ্যাঁ ঝিমড়ি, ঝিমড়িতে আমাদের রঘুনাথ মাহাতোর নামে একদিনে ওখানে মূর্তি বসে বসে না, কারণ এরা বলে কি রঘুনাথ মাহাতো ওদের লয়, তো সেইটা দেখাই দিব। আর ওই দিনেই আমাদের বড় একটা সভা আছে শালবনীতে, ঝাড়গ্রাম শালবনীতে ওই দিনে সভা। চতুর চতুর্দিকে চল খেপা করাবো, সব দিকে খেপা করাবো। কুর্মীরা বলছে খেপাই, কুর্মীরা খেপা গিয়ে, কারণ ভোটে আমাদেরকে মনে রাখবেন, ভোটে মত দিবে। আমরা বলেছি মানুষের ভোটের আগে দিনটা প্রত্যেকটা দল জেরা কিনে জেরা কিনে মদ দেয় আর জেরা কিনে জেরা কিনে টাকা দিবে, টাকার বিনিময়ে আর মদের বিনিময়ে ভোট নিবার চেষ্টা করবে। আমরা কিন্তু আদিবাসী কুর্মী সমাজ আগেই বলেছি, কোনো টাকার বিনিময়ে আর মদের বিনিময়ে ভোট নয়। আমরা বলেছি মানুষকে খতম করে আর এমএলএ জিতার দরকার নাই। আমাদের কিন্তু নেতারা প্রত্যেকটা পার্টি ওরা চায় মানুষকে খতম করতে হবে, মানুষকে শেষ করতে হবে, তবু কিন্তু আমরা ভোটে জিতবো। আর আমি বলছি হে ভগবান, আমি বলছি হে ভগবান, আমার কোনো দলের দরকার নাই, কোনো পার্টির দরকার নাই, কিন্তু মানুষ তৈরি হোক আগে। আগে যদি মানুষ তৈরি হয় তাহলে আমরা সবকিছু করতে পারবো। এই জন্য আদিবাসী কুর্মী সমাজ বলেছে যে পরিষ্কার কথা, মদে মানুষের বিলুপ্তি ঘটে, আমরা বিলুপ্তি হতে দিব না। মানুষের উচ্চ ব্রেন বুদ্ধি কি করে থাকবে, মানুষ বুঝতে কি করে পারবে, বুঝতে যদি না শিখে আমরা কাজ করতে পারবো না। সেই জন্য বলবো যুব সমাজ আজকে আগামী দিনের জন্য তৈরি থাকতে হবে। কি করে আজকে আগামী দিনে নতুন সমাজ ব্যবস্থা গড়তে পারবো। দেশ জাতি সমাজ গঠন করতে গেলে পরিষ্কার কথা, মানুষকে তৈরি হতে হবে আগে। মানুষ যদি তৈরি না হয় আমরা সমাজ সুস্থ সমাজ গড়তে পারবো না। আপনারা কিন্তু ঘরে ঘরে বলুন, আর আপনাদের কাছে অনুরোধ, সবিনয় অনুরোধ, আপনারা কিন্তু গায়ে গায়ে এখন শুরু করে দেন, প্রত্যেকটা বলে দেন মদ ভাটি বন্ধ করুন, না যদি করে তো কিন্তু অসুবিধা হবে। মদ ভাটি আমি এখান থেকে ঘোষণা করছি, এসপি কে ডিএম কে বলে দিব কোথা কোথা মদ ভাটি আছে লিস্ট করে দিয়ে দেন, আর তারপর নাই বন্ধ হবে তখন কিন্তু ঢুকে যাবো, একদম ঢুকে যাবো, মানে তখন দেখা দেখি হবে পরিষ্কার। তো আমরা আদিবাসী কুর্মী সমাজ আজকে যেটা ঘোষণা করলি, এটা সবাই মর্মে মর্মে পালন করবেন তো? আমরা তাহলে আর কারো চামচাগিরি করছি না। আমি বলেছি আমরা বিজেপির চামচাগিরি করি নাই, টিএমসির চামচাগিরি করি নাই, কংগ্রেসের চামচাগিরি করি নাই, বামফ্রন্টের চামচাগিরি করি। আর অজিত মাহাতো বলে যাচ্ছে সারা জীবন চামচাগিরি করবো তো করবো তো কুর্মীদের জন্যই করবো, কুর্মী জাতির জন্য মরতে হয় মরব, কুর্মী জাতির জন্য যা কিছু করার করবো, যত চামচাগিরি বলে আমি কুর্মীদের জন্য চামচাগিরি করবো, কোন দলের কোন পার্টির জন্য করবো।
একবার আপনারা সবাই স্লোগানটা দিবেন তো?
হ্যাঁ।
সবাই শুনতে পাচ্ছেন না?
হ্যাঁ।
যে স্লোগান গুলো দেবো একদম সবাই হাত উঠে দিবেন জোরে জোরে, ঠিক আছে তো?
হ্যাঁ।
আচ্ছা, আমরা বলেছি পালাইতে এইটা দেখাবো ছিল ওই এমএলএ যারা ভোট ভোটে দাঁড়াবে তারা কাছে বলা হয়েছে। আমরা লিখেছি এইটাই, স্বীকারোক্তি কি কি করতে হবে। উল্লিখিত জড়ুয়াইতে অংশগ্রহণ করে নিম্নলিখিত বিষয়গুলির উপর আলোচনায় অংশগ্রহণ করলাম, বুঝলাম এবং ভবিষ্যতে নিজের সমাজের স্বার্থে নিম্নলিখিত বিষয়গুলি পালন করার জন্য অঙ্গীকারবদ্ধ হইলাম। এটা সবাইকে দেওয়া হয়েছে। এইটা বলেছে যে কুর্মী জনজাতির সন্তান হিসাবে আমি বিশ্বাস করি আমি হিন্দু নয়। আমরা কেউ কিন্তু হিন্দু নই, এইটা মনে রাখবেন।
নয়।
এইটা আমরা বলেছি, কুর্মী জনজাতির সন্তান হিসাবে আমি বিশ্বাস করি আমি হিন্দু নয়, আমি প্রকৃতির পূজারী, নেগাচারী, সারনা ধর্মের অনুসারী। ভবিষ্যতে ব্রাহ্মণ্যবাদের যে সংস্কৃতিগুলি আমাদের সমাজকে গ্রাস করেছে সেগুলি থেকে নিজেদের সমাজ সুধার সংস্কার করার কাজ করব, নিজে কুরবালি নেগাচারী মেনে চলব। ভবিষ্যতে ব্রাহ্মণ্যবাদের যে সংস্কৃতিগুলো আমাদের সমাজকে গ্রাস করেছে সেগুলি থেকে নিজের সমাজকে সুধার সংস্কার করার কাজ করব, নিজে কুর্মী কুরবানি নেগাচারী মেনে চলবো। নিজের জাতির হক অধিকার আদায় করার যে কোনো রকম আন্দোলনের প্রথম সারিতে থাকার জন্য অঙ্গীকার হইলাম, অঙ্গীকারবদ্ধ হইলাম। জয়। আমি স্লোগানটা দিচ্ছি, একবার সবাই দিবেন। আদিবাসী কুর্মী সমাজ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই সমাজ সমাজ যতগুলো শুনে আছে, আদিবাসী কুর্মী সমাজ জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আদিবাসী কুর্মী সমাজ জিন্দাবাদ, এসটি দাবি লড়াই চলছে, চলবে, এসটি দাবি লড়াই চলে, হেক চলতে,
জিন্দাবাদ, জিন্দাবাদ। চলছে, চলবে। চলে, এক চলতে।
কুরবানি ভাষার জন্য লড়াই চলে, হেক চলতে, কুরবানি ভাষার জন্য লড়াই চলে, হেক চলতে, সারনা ধর্মের জন্য লড়াই চলে, হেক চলতে, সারনা ধর্মের জন্য লড়াই চলে, হেক চলতে, ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে লড়াই চলে, হেক চলতে, ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে লড়াই চলে, হেক চলতে।
চলে, এক চলতে। চলে, এক চলতে। চলে, এক চলতে। চলে, এক চলতে। কুড়ি লক্ষ মানুষ এখানে রয়েছে, এক চলতে। চলে, এক।